আসসালামু আলাইকুম। ছুটে চলেছি সুবলং ঝর্ণা দেখার উদ্দেশ্যে। আমরা পাহাড়িকা বাসে করে অক্সিজেন থেকে পাহাড়িকা বাসে করে রওনা দিয়েছিলাম এই ঝর্ণাটি দেখার জন্য। বাসের টিকিট কেটেছিলাম 165 করে। আর এখানে নৌকা রাঙামাটিতে এসে পৌঁছেছি এবং লঞ্চ ঘাট থেকে নৌকা রিজার্ভ ভাড়া করেছি। সেই নৌকার ভাড়া নিয়েছিল 1200 টাকা, কিন্তু পরে মনে হয় আরও 200 টাকা বাড়ানো হয়েছিল। তো পাহাড়ি রাঙামাটি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পার হয়ে সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি রাঙামাটি লেকের মাঝখান দিয়ে। অনেক অনেক সুন্দর দৃশ্য, ছোট একটা ঝর্ণাও দেখা যাচ্ছে, সেরকম দৃশ্য মানে আমরা সবাই উপভোগ করতেছি এই রাঙামাটি লেকের ভ্রমণ, নৌকা ভ্রমণ। কিন্তু নৌকা ভ্রমণটা খুব কঠিন ছিল, খুব দুলছিল নৌকাটা।
এটা ছোট, তাও সুন্দর।
এরপরে আমরা এসে এখানে পৌঁছাইছি আর এখানে সুবলং ঝর্ণার কাছে চলে আসছি আলহামদুলিল্লাহ। আর
I love সুবলং ঝর্ণা চলে আসছি, হুররে হুররে।
এই পথটা একটু
শুভলং ঝর্ণায় চলে আসছি এই ছোট্ট একটা বোটে করে। কি যে ভয় লাগছে, কি জাম্পিং জাম্পিং বোটটা। এই যে সুবলং ঝর্ণা রাঙামাটি, বৃষ্টি হচ্ছে অঝোর ধারায়, সেই বৃষ্টিতেও পানি তেমন পড়তেছে না, অল্প অল্প পানি। বোট ভাড়া নিয়েছিল 1500 টাকা, সেই বোটে করে 1 ঘন্টা লাগায় আমরা সবাই আসছি দলবল মিলে। দাদা আমি যাইনি। এই হলো সুবলং ঝর্ণা।
সুবলং ঝর্ণায় টিকিট কেটে ঢুকতে হয়েছিল। এখানে জনপ্রতি টিকিট 20 টাকা করে নিয়েছিল।
অনেকখানি রাস্তা ব্যয় করে আসছি, অনেক সুন্দর অবশ্য কাছের থেকে, কিন্তু আরো জোরে পানি পড়লে ভাল লাগতো। হ্যাঁ, টিকিট দিতে হচ্ছে কত মূল্য আব্বা? 100 টাকা।
আসো আসো, এখানে আসো, বেশি দেরি করা যাবে না, সন্ধ্যা হবে।
ও অনেক ফাইন, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো। এখানেও টিকিট কাটতে হয়, 100 টাকা টিকিট কেটে আমরা ঢুকছি। কিছুক্ষণ দাঁড়াবো কারণ বৃষ্টি পড়তেছে। এই সৌন্দর্যটা একটু ক্যামেরা বন্দি করলাম। অনেক ফাইন, অনেক দূর থেকে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের লং জার্নিটা সার্থক হয়েছে। এখানে এসে ভাল লাগতেছে দেখে। নৌকা করে চলে আসছি। বোট ভাড়া 1500 নিয়েছে। আর মাঝখানে খুবই রোলিং হয়েছিল, অনেক ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম এই বুঝি বোটটা ডুবে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বোট ডুবে নাই। তো আমরা সহি সালামতে আবার ফিরে গেলেই আর কি শুক্রিয়া। অনেক সুন্দর সুবলং ঝর্ণা, রাঙামাটি লেকের এই অনেক দূরে আর কি। বোট ভাড়া 1500 টাকা, বুঝতেই পারতেছেন দূরেই হবে।
আমার আব্বুর সাথে আছে এরকম।